আসসালামু আলাইকুম, আমি রুবেল আহমেদ সাগর আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। সেটা হইল যে দেখেন সকালবেলা ফজরের নামাজ পড়া যখন লেম্বু নিয়ে হাটে যাইতেছিলাম, দেখেন কি অবস্থা। আল্লাহ গো, আমাকে গ্রামে এত সুন্দর কুয়াশা, মানে অনেক কুয়াশা, রাস্তায় দেখা যাইতেছে না। যে গ্রামে আপনার ক্যামেরা দিয়া আমি সকালবেলা যখন ভিডিও করলাম, হাত শিরশির শিরশির করে কাঁপতাছে গো, কি সুন্দর কাঁপুনি মারতাছে হাতে রে, না দেখলে বুঝবেন না। এখন কি সুন্দর করে বোঝাই দিতেছে আপনি গো। দেখেন এই যে নদীর পার দিয়ে যাইতাছি, যাওয়ার পরে দেখেন কি অবস্থা, হাই রে হাই কুয়াশা রে, গাড়ি পর্যন্ত দেখা যাইতেছে না, এমন একটা কুয়াশা, মানে প্রচণ্ড কুয়াশা, হাই হাই কিছুই কোয়ার নাই ভাই। একদম ওই যে আমাগো এলাকার ব্যাঙ্গা গাড়িগুলো আছে, বুঝলাম আমার ব্যাঙ্গা গাড়ি লইছি, লইয়া পরে যাইতাছি, ধীরে ধীরে যাইতেছি যাইতেছি আর ভিডিও করতেছি চারপাশে। দেখেন কিচ্ছু দেখা যায় না, একবারে অন্ধকার অন্ধকার। আইরে বাবারে, এত কুয়াশা, কুয়াশায় একদম ভরা। ওই যে গাড়িটা দেখেন যাইতেছে একা একা, আর কোনো লোক নাই। এইরকম ব্যাঙ্গা গাড়ি নিয়ে আমিও যাইতেছি, আমি লেম্বু হাটে নিয়ে যাইতেছি। তো সকালবেলা যখন গেলাম বাইরিয়া, তো দেখলাম যে কুয়াশায় ভরা, বাবারে কুয়াশা, কুত্তাটা পর্যন্ত দেখেন কি অবস্থা, হাই রে হাই কুত্তা। দেখেন এই যে বট গাছ, কি এটা হলো কুড়ই গাছ, কিচ্ছু দেখা যায় না, মানুষজন যাইতেছে দুই একটা কইরা। এমন একটা পরিস্থিতি, মানে কিছুই কোয়ার নাই, কি আর কমু, মানে প্রচুর কুয়াশা। আমাকে মোথাজুরি নদীর পাড় দিয়া যাইতেছিলাম, নদীর পাড়ে আশেপাশে দেখেন কি সুন্দর কুয়াশা। আর হইলো দেখেন মানে আমার যেদিকে তাকায় শুধু খালি কুয়াশার কুয়াশা পড়তাছে, সারা রাত কুয়াশা পড়ছে, সকালবেলাও কুয়াশা পড়তাছে। না আল্লাহ জানে হাটে যাইয়া মানে ব্যাপারী পামো কিনা, লেবু বিক্রি করুম, লেম্বু এখন বাজারে যেয়ে যদি ব্যাপারী পাই তাহলে বিক্রি করুম, নইলে আবার ঘুরাই নিয়ে আই পড়ুম। কারণ ঘুরাই আই নেই আর কি করুম, মানুষের দিয়া দিমু, তাছাড়া কোনো ভাও নাই। কারণ এই কুয়াশার মধ্যে ব্যাপারীরা কেমনে আইব, এই কালিয়াকৈর থেকে ব্যাপারী আইব, মানে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এই দেখেন কুয়াশা আরো বেশি, সামনের দিকে যত যাইতেছি কুয়াশা আরো তত বাড়তাছে। মানে এই যে দেখেন কিচ্ছু দেখা যায় না, ঘরের সামনে ওই যে সে চেঞ্জ আপনার ওই ব্যাঙ্গা গাড়ি নিয়ে দাঁড়ায় রইছে। এই দেখেন এটা চক, আমাকে চকের মধ্যে দেখেন কি কুয়াশার কুয়াশা। এই পাশে পানি নাই কে, কিন্তু ওই পাশে পানি আছে। প্রচুর কুয়াশা বাইরে, এত কুয়াশার মাধ্যমে তারপরেও গাড়ি এলা মামা যে যাইতাছে, এটা তো কপাল ভালো। আমি মোবাইলটা ধরছি আর কইতাছি মামা যান সামনে গাড়ি নাইকা গাড়ি নাইকা, ওই হই না হই না মামাও গাড়ি যাইতাছে, সামনে লাইট জ্বালিয়ে যাইতাছে, লাইটটা দেখা যাইতাছে না। ওই দেখেন কুয়াশা, আমি ক্যামেরাটা মুচ্ছা দিলাম, তারপরেও আর কি করার, কুয়াশা বোঝা যায়, এত পরিমাণে কুয়াশা, মানে কি কোমর ভাই। দেখেন অবস্থা, এই যে মানে যেদিকে রাস্তাটা মোটামুটি ভালো আসাল দেখে মোটামুটি যাইতে পারতেছিলাম। যাই হোক, বেশি কথা কমো না, বেশি কথা কইলে কবেন যে আবার পাগল হয়েছে রুবেল মিয়া। সকলেই ভালো থাকেন আর মাঝে মাঝে ভিডিও দেখেন। আপনারা ভিডিও যদি না দেখেন আমি আবার ভিডিও কেমনে বানাবো, তাই না? তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।